আম্মু, আজকে আলু ভর্তা ডাল।
হ্যাঁ
হ্যাঁ, বাঙালির সবচেয়ে প্রিয় খাবার হলো আলু ভর্তা ডাল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খাও। হ্যাঁ,
ঠিক আছে।
তুমি না আলু ভর্তা খাইতে চাইছো, খাও।
হ্যাঁ,
ডাল
ডাল দিতেছে। আমার আলু ভর্তা আর ডাল হলে চলে।
আচ্ছা খাও।
সেই স্বাদ, খায়ালাও, মাইখা জুকা খায়ালাও।
হয়েছে হয়েছে, হাতে না।
বাঙালিদের প্রিয় খাবার হলো আলু ভর্তা ডাল।
আলু ভর্তা আর ডাল
ডাল, হ্যাঁ। তোমার কাছে তো ভালো লাগে না?
অনেক ভালো লাগে।
ঠিক আছে, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ মিনি,
এগুলো হলে এগুলো হলে আর কিছু লাগে না।
খেলাধুলা এখন চালু করিস না, ভাত খামু। চুপচাপ খাইছ, শুয়ে থাক, তাহলে মারামারি চলবো।
মিনি আবার বাইরে লুকিয়ে
ওর কথা কইলাম আছে, ওর শান্তি আছে। খাইলো খাইলো, মাথায় তাড়াতাড়ি খাইলো। আলু ভর্তা ঠান্ডা গেলে মজা নাই।
নেও নাও, সালু সালু খায়ালাও মাইকা মাইকা।
আলু ভর্তা লাগে ডাইলে আর কিছু লাগে না।
হ্যাঁ
গরম জিনিস খাইতে অনেক মজা লাগে, ঠান্ডা গেলে আর মজা লাগে না।
হ্যাঁ, মজা লাগে না, ঠিক কথা কইছো।
খাও, বেশি বেশি করে খাও।
এখন বর্তমানে আলুর কেজিও সত্তর টাকা।
আবার দাম বাড়ছে,
কবে থেকে দাম তো বাড়বেই,
বারক
দাম না বাড়লে কি হয়? দাম কমালে তো এদেশের মানুষের সুবিধা হইব। সুবিধা মানুষ থাকলে সমস্যা না। আলু ভর্তা ডাল জোগাইতে যান মানুষের
যান যায়।
যান বাইরে যায়, কি আর করার। যাক,
যেই বাঙালি খায় বাঁচত, এই বাঙালি লেগে অনেটিরও সোনার চেয়েও দাম বেশি।
থাক, খেয়ে লাই, আর কিছু করার নেই। ভাগ্যতে যেটাই লেখা ছিল এটাই হইতাছে।
ওরে মা, এখন ছাগলে ধরে দুর্নীতিবাজ, ছাগলের দুর্নীতিবাজ চিহ্নিত করে। এই দেশের প্রশাসন দুর্নীতি দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করতে পারে না। এক বেনজির তো হাজার হাজার কোটি টাকার মালিক, দুর্নীতি করে সই সালামত দেশ থেকে বাইর করে দিছে। আরেক মতিউর ছাগল কাণ্ডে ফাইসা গেল। ছাগলের তাই ধন্যবাদ জানাই, ছাগলটা কত বড় উপকার করছে।
কি হয়েছে?
হেরা দুর্নীতি দুর্নীতির কারণে তো দেশে এই অবস্থা। দ্রব্যমূল্যের দাম বাড়ে, জিনিসের দাম বাড়ে, আলুর দাম বাড়ে, ডিমের দাম বাড়ে, সবজির দাম বাড়ে, সব কিছুর দাম বাড়ে। কে কার বিচার করব? মাঝখান দিয়ে সাধারণ মানুষের
ভোগান্তি, কষ্ট।
অবস্থা খারাপ। মানুষের চিন্তা করার লোক নাই তো, সাধারণ মানুষের চিন্তা চিন্তা করার লোক আছে।
তোমার ভর্তা দি, তোমার না প্রিয় খাবার?
আরে ডিম পরে খাইলো না রে।
তোমার চোখের এনে কি হয়েছে? খাও।
খাইলো খাইলো আলু ভর্তা দিয়ে ভাত খাইতে খুব ভালো লাগে না? খাইলো।
বালা তো লাগে, আমার তো কষ্ট হয়ে যাচ্ছে।
আপনি হলেন বড় লোকের বেড়ি, আমার তো কষ্ট হইবই।
খাবার যদি খাইতে না না পারে তাইলে বুঝি বড় লোকের ভিডিও হয়ে যায়।
তাইলে আলু ভর্তা ডাইলে দেশে কোন মানুষটার অপছন্দ?
আমারও পছন্দ, আমার রুচি নেই।
এই তো বড় লোক যারা, এরা তো আলু ভর্তা ডাল খায় না, আলু ভর্তা ডাল খায় গরিবে।
যায় দেখো গা, দুপুরে ওষুধ খাওয়াইছিল নি আল্লাহ জানে। ওষুধ খাইছিলা দুপুরে?
এই দেশে খেটে খাওয়া মানুষ যারা, হেরা আলু ভর্তা ডাল খায়।
যারা মোটামুটি সচ্ছল তারা তো আর আলু ভর্তা ডাল খায় না।
আমার মিনি সুন্দরী খাইয়া দেয় চুপচাপ।
কাগজ বিছাইলেও ডিস্টার্ব করে, এলে কাগজ বিছিয়ে নেই, কাগজ নিচে ঢুকে থাকে।
গোল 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 করে।
হুম,
এটা বিছালে তখন ভাত খাওয়া লাগতো না, দুষ্টামি শুরু করতো।
খেলার পাগল।
আর একটু ভর্তা দিই, ভাত নিবা না? সুস্থ হইবা তাড়াতাড়ি।
হুম।
কেমনে হইবা?
আগে মাঝে মধ্যে খবর পাইতাম বাসের ভিতরে নারীদেরকে একা পাইয়া ধর্ষণ করতো, এখন ট্রেনে শুরু হয়ে গেছে। বিচার কোন দিকে আছে? সাহস মানুষের কত বড় সাহস কেন হবে না? বিচার তো নাই, সাহস হবে না। বিচার থাকলে সাহস তো আর হয় না, মানুষ করে না, বিচার তো আর হয় না। এর লেগে এদিনকা সিলেটের এক যাত্রী সিটাং যাইব, এর ট্রেনের ভিতরে তিনজন দর্শন করছে, ধরা খাইছে। কদিন পরে জামিনে বাইরে যাবে, কি ভালো, কিচ্ছু হইতো না,
আল্লাহ এগো দর্শন করুক।
এদের কিছুই হবে না।
যারা এগুলা করে তাদের ঘরে কি মা বোন নেই?